দেখো আবার বো লাগিয়েছি, পেরো একটু দেখা। আমি এখন যাব। ফাইনালি আমরা বেরোতে পেরেছি। এখন অ্যাক্রোপলিস থেকে আমার আরেকটা বোন ওয়েট করছে। কটা বাজে? কটা বাজে? কটা বাজে?
আমরা নুনের ভেড়ি পৌঁছে গেছি, আর এই যে আমাদের পানও এসে গেছে।
এগুলো কষ্ট পাচ্ছে।
সবাই এক।
গাইস ফাইনালি এসে গেছে। ও করছিস কেন? বল আমার বার্থডে চলে গেছে।
ও দাদা ছবিটা
ও মা, টাইটানিক চালাচ্ছে। Good morning everyone and welcome back to the channel. চলে এসেছি সকাল সকাল একটা নতুন ব্লগের সাথে। সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো। বড় মাসি গুড মর্নিং।
Good morning.
আমার বড় মাসি সকাল সকাল উঠেই অনেক কাজ করছে।
চারটেকে ছাড়ছি।
হ্যাঁ, চারটে বাচ্চাকে। আর এই যে আমার সিস্টার রেডি হচ্ছে, আর ছোট মাসি তো এক্সাইটমেন্টে চলে এসেছে। হচ্ছে কোটির বার্থডে সেলিব্রেশন হবে, আমাদের পিকনিক আছে তো নোনা পুকুরে বাইপাসের ওখানে।
নোনা পুকুরে,
তোর ওখানে, তোদেরও ওখানে 19 তারিখে তোদেরও ওখানে।
তো রেডি হচ্ছি সবাই, তো চলো রেডি হওয়া যাক।
ওই স্পট পাইনি, পালাতে হবে।
পুরো ব্লগটা দেখতে থাকো, I hope তোমাদের খুব ভালো লাগবে। আমি রেডি, ঠিক আছে? আমার বোনেরা এখনো রেডি হয়নি। কি আর বলবো, বিছানার অবস্থাটা জাস্ট দেখো।
হুম,
আর সুবীর দাস তো যাবে মনে হয় 3টের সময়, লাস্ট ব্যাচে খাবে বলেছে। দেখো আবার বো লাগিয়েছি, পেরো একটু দেখা। আমি এখন যা খুশি তাই করছি।
নে বাবা, এই বদ্দু, তোর দুঃখ ছিল, তোর ছোট মেয়ের চুলটা তো ভালো হয়েছে।
আমার বিয়ের আগে আমি যা খুশি করে নিচ্ছি, আমি করতে পারবো কিনা কিছু বিয়ের পরে।
হ্যাঁ
আমার তো এরমই ছিল বলুন।
না বলছি পেনোর থেকে, মেঘার থেকে পেনোর চুলটা সুন্দর হয়েছে, কোমর অব্দি।
থু থু থু।
না মেঘাটা কোকড়ানো কার্লি হয়ে।
শোনো, আজকে আমার মেশোকে পাগল তাড়া করেছে। আমার মেশো এত সুন্দর সেজে গেছে, কেন তাড়া করবে না বলো?
ওরা একটু এখন
না না, অনেক করেছি, এসে চা ফা খেয়ে এলাম। বলছে, ও বলছে উঠে আয় নাহলে মেরেই দেবো। আর ও আমাকে ওই পাথর, রেল লাইনে পাথর ছুটছে, ছুটতে যাবে। আমাকে বলবে ভেতরটায় ঢুকে যান।
গল্পটা শোনো তোমরা।
আমি ভেতরটায় ঢুকে গেছি। তারপরে কিছুক্ষণ পর ওরা বেধড়ক পিটিয়েছে, তারপর গেছে।
এবং এই যে গিফটের ঝোলা, আর এই যে জুতো পরছে বোন। রাত্রিবেলা তো আমি আজকে ছোট মাসির বাড়ি যাব।
এটা ধরে নিয়ে যা, বের করে নিয়ে যা।
হ্যাঁ হ্যাঁ, ধরে নিয়ে যা, ধরে নিয়ে চল ওয়াইফসটা।
নেব না।
তুই নে
নে নে, ও আবার দেবে।
কেন তুই দিবি না?
নে, আমি দেবো। হ্যাঁ দেবো, আসলে দেবো, নিয়ে চল।
ঠাম্মা, আমি জানি।
হ্যাঁ, নিয়ে যেতে হয়।
আরে আমি জুতো মুছবো।
তো ফাইনালি আমরা বেরোতে পেরেছি। এখন অ্যাক্রোপলিস থেকে আমার আরেকটা বোন ওয়েট করছে, ওকে আমরা পিক করবো, দেন স্পটে পৌঁছাবো। দিদিভাই তো রাগারাগি করছে যে এত দেরিতে কেন আসছিস। আমি এটা রিভেঞ্জ নিলাম। আমার শ্বশুরবাড়ির যখন লোকজন এসেছিলো, আমার দিদিভাই কিচ্ছু করেনি, চুপ করে বসেছিল। মজা করলাম, এটা আবার তোমরা কেউ সিরিয়াস নিয়ে নেবে না। চলো যাওয়া যাক। ওই পারে আমার বোন দাঁড়িয়ে আছে, ব্ল্যাক বিউটি হয়ে আসছে, দাঁড়াও।
ওই যে দাঁড়িয়ে এই ব্ল্যাক বিউটি আসছে, দেখো আসছে। কটা বাজে? কটা বাজে? কটা বাজে? আরে আরে এত সেজেছিস কেন তুই?
কেন সাজবো না?
ওই সাজতে গিয়েই তো তুই দেরি করেছিস। আর এই অ্যাস্থেটিক ফটো তুলছে,
যদি ভালো ফটো না তুলে দিস ওখানেই মেরে আমি তোর
ওখানেই পিটাবো। এই ফুলগুলো কি ভালো লাগছে না?
কয়েকটা নিয়ে যাই।
কানে গুজবো। তো ফাইনালি আমাদের ক্যাব এসে গেছে, এইবার আমরা রওনা দিলাম।
সকালে
এইবার
আমরা নুনের ভেড়ি পৌঁছে গেছি, আর এই যে আমাদের পানও এসে গেছে।
কি হয়েছে সমস্যা ক্যাব ড্রাইভারের? আমরা নুনের ফেরি পৌঁছে গেছি।
তো একটু ঘুরে ঘাড়ে আমরা চলে গেছিলাম রান্নার ওখানে। বড় মামার তো ক্যাটারিংয়ের বিজনেস আছে, তো মামিদেরই আজকে রান্নার সব দায়িত্ব, তো গিয়ে দেখছিলাম।
এই যে আমাদের কোটি, এবার নিয়ে নিচ্ছিস কেন প্লেটগুলো?
তোমরা ওর ব্লগে আবার ওকে দেখতে পাবে।
কি প্লেট ড্রাই ফ্রুটস নিয়ে এসছে, কচুরিগুলো কষ্ট পাচ্ছে। আমাকে ছেড়ে কোথাও যাস না, আমি কিন্তু কাউকে চিনি না এখানে,
তো আমরা কি সবাইকে চিনি নাকি?
ছাড়িস না আমাকে। কি যে, আর আমরা দাঁড়িয়ে দেখছি, এরপর আমরা ছিস তোরা অ্যাস্থেটিকনেস করছিস। আমরা এমনি এসেছি, তোদের দেখে আসিনি। এতগুলো ফোন ওরা পোজ দিয়েই যাচ্ছে। ডান। আর এই দেখো রিটার্ন গিফটেরও অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে।
আর আমারও রিটার্ন গিফট চাই, আমি তো বাচ্চা খেলবো।
তুই কি করবি পেন্সিল দিয়ে? মারবো এক চড়। আর এখানে বাচ্চা বাটিগুলো জড়ো হয়েছে দেখো।
আমি ছোটটা গেলে
পুটকিটাকে দেখো, ওরা দুটো ক্লিপ লাগিয়েছে। Thank you. ও মা, পিঙ্ক পিঙ্ক দেখেছো? Thank you.
হবে, বেশি পড়বে তখন আমাদের জানা আমরা সমস্যায় পড়ে যাবো তখন, ঠিক আছে?
কি এদিকে ফিরে, ওদিকে ওদিকে ওদিকে।
সবাই একটা দিকে মুভমেন্ট করবে, মিউজিক বাজলে সবাই একটু দৌড়াবে।
বাচ্চাদের গেমস তো ছিল, এছাড়া আমরা মাসিরা, বাচ্চাদের গার্জেনদের সবার জন্য কিন্তু মিউজিক্যাল চেয়ারের অ্যারেঞ্জমেন্ট ছিল। অনেক দিন বাদে এরকম সুন্দর একটা পিকনিক অ্যাটেন্ড করলাম, দাদাকে thank you. সবাই মিলে আমরা খুব মজা করেছি। আর এখানে অরিজিনাল মিউজিকটা আমি মিউট করে দিয়েছি কপিরাইট ক্লেমের জন্য।
বাড়ির বড় ফ্যামিলি মেম্বাররা এখানে কেউ নেই, শুধু আমরা বোনেরা আছি আর কোটির নাচের স্কুলের ফ্রেন্ডরা, তাদের গার্জেনরা, স্কুলের ফ্রেন্ডরা, তাদের গার্জেনরা মিলে আর ভাই বোনেরা মিলেই আমরা অনুষ্ঠানটা করেছি। আর এখানে দেখাও সবাই আমরা নাচানাচি করছি। আর আমার একটা প্রবলেম কি জানো তো, আমি নিজে একা যখন থাকি আমি খুব ভালো নাচি, আর সবার সামনে আমি গেলে একদম সব স্টেপ ভুলে যাই, আরে লজ্জা পাই, এরকম টাইপসের একটা হয়ে যায় আর কি। তো খুব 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 মজা করেছি আমরা সেদিনকে।
এখন যাচ্ছি সুবীরকে রিসিভ করতে। আর এখন তো ওদের ইয়ার এন্ডিং চলছে, প্রচণ্ড প্রেশারে রয়েছে ও। দুটো ইম্পর্টেন্ট কল ছিল, সেজন্য সকাল থেকে আসতে পারেনি। আর আমারও একটু মুডটা অফ, সবাই কাপলদের সাথে রয়েছে, আমি একা। আমার সাথে এরকমই হয় জানো তো, ও অ্যাটেন্ডই করতে পারে না কোনো কিছু, সবার লাস্টে আসবে। তো আমি এখনো খেতেও বসিনি, because ও আসুক তারপর খেতে বসবো। সবাই খেতে বসে পড়েছে, আমি আর বোন খেতে বসিনি, দিদিভাইরা বাকি আছে, তো একসাথেই আসলে বসবো বলে আমি খাইনি।
ক্যাপ্টেন ভেড়িটা কত দূর এখান থেকে?
তা বলতে পারবো না কাকু, নতুন
নুনের জল picnic spot বলছে, পিকনিক স্পটটা কোথায়?
অনেকটা। হ্যাঁ, নুনের ভেরিটা অনেকটাই মনে হয়। তবে হ্যাঁ, যারা শীতকালে খুব ভালো একটা picnic spot খুঁজছো তারা কিন্তু আসতে পারো নুনের ভেরিতে।
এই নুনের ভেড়িতে।
হ্যাঁ, মেন রোড থেকে একটু ভিতরে, বাট খুব সুন্দর কিন্তু। মানে এইখানে বাইপাস দিয়ে মোটামুটি যাই প্রায়, বাট এত সুন্দর picnic spot আছে আমরা ভাবিনি বল।
হ্যাঁ, আমরা শুধু জানতাম এটা ঝিল টাইপের,
আর আমাদের স্পটটা তো খুবই ভালো। হ্যাঁ, খুবই ভালো, অনেকটা স্পেস, রান্না করার জন্য জায়গা আছে।
কিছুটা মৌসুমি আইল্যান্ড।
হ্যাঁ, মানে পার্ট পার্ট করে সব কিছু করা আছে, বেশ ভালো, তোমরা কিন্তু আসতে পারো। মনে হয় একটা নার্সারি আছে জানো, নার্সারি থেকে চলো একটু ঘুরে আসি। চল নার্সারি থেকে ঘুরে আসি। আয় না, কি পাবলিক রে। এই দেখো বাইপাস, বাইপাসের পাশেই কিন্তু নুনের ভেরির রাস্তা। এ দেখো কলা গাছ, বড় বড় কলা গাছ বিক্রি হচ্ছে। Wow, I love nursery. দেখো কি সুন্দর নার্সারি, আমি জানতামও না। ওয়াও, কত গোলাপ দেখো। এই দেখো সুবীর আসছে। ও চলে গেছিল, আমরা পেছন দেখে বুঝতে পারছি যে সুবীর। আমরা নার্সারিতে ঢুকেছি আর ও চলে গেছে। ওদেরকে নিয়ে চলো বাইকে।
দাদা প্লিজ, আমার পায়ে খুব ব্যথা।
গাইস ফাইনালি এসে গেছে।
ও বাবা, সরি সরি।
মজা মজা। ও করছিস কেন বল? আমার বার্থডে চলে গেছে। ও দেখেছো, মনে রেখেছে। কোটি কোটি কোটি।
সেখানে নাকি তোমার সাথে কথা বলারই হচ্ছে, আমি কথা বলবো না।
এ মানে এদেরকে কি বলবো, নিজের বউয়ের ফটো তোলার এত ইন্টারেস্ট নেই, এর ফটো তুলছে। চল না খেতে বসবো, আমি তোর জন্য
খেতে তো বসে পড়েছি, আর মেনুগুলো আমি তোমাদের সাথে শর্টসে আলাদা করে শেয়ার করবো বলে এখানে ডিটেলে কিন্তু আমি কিছু তোমাদেরকে দেখালাম না।
সাইকেল চালিয়েছিস? গাইস আমরা এখন উঠেছি বোটিং করতে। উল্টে যাবো।
এ বাবিন, এ পাগলের পাগলের মতো চালাচ্ছে। ওই ভেবে গেল কেন? চালা।
আমার দিদি সাঁতার পারে তাও যে এত ভীতু।
ও আমি যাবো না আর বেশি দূর।
ও দাদা, এখানে ছবি তুলে দাও দাদা।
কি করছে দাদা কে জানে?
ও দাদা, ছবিটা তুলে দাও।
ও মা, টাইটানিক চালাচ্ছে। আমি আমাকে নিয়ে চো ওখানে, আমি যেখানে ছিলাম আমার খুব ভয় করছে।
চলো চলো চলো।
ও মা,
ও দাদা, ছবি তুলে দাও না।
তো ভিডিও করছে। আমি আমার বোনকে রোজ ফুচকা খাওয়াই, এটা ওটা খাওয়াই, আজকে আমার বোন আমার ফুচকা খাওয়াবে।
প্রথমবার জীবনে।
ফুচকার দোকানে দাঁড়িয়ে পড়েছি, একটু ফুচকা খেতে আমার ইচ্ছা করছে আর কি, কাল থেকেই।
কোটির বার্থডে কেক কাটার মোমেন্টটা, ভিডিওটা হয়তো আমার ডিলিট হয়ে গেছে। কোটি হচ্ছে আমার দিদির মেয়ে। তো বাড়ি ফিরে গেছি আমরা সবাই সবার মতো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট আরও নতুন ব্লগের সাথে। Tata, bye bye.